আজকে আমরা গাড়ির এয়ার কন্ডিশনের ফিল্টার বদলাবো। চলুন তাহলে দেখাই কিভাবে ফিল্টারটা বদলাই। আমি আর Rayan দুজনে মিলে কাজটা করব। এটা হচ্ছে, এখানে হচ্ছে গাড়ির ফিল্টার। আজকে গাড়ির ফিল্টারটাকে এটার পিছনে এটা খুলতে হবে। এই যেটা খুলে ফেলছি। এখানে এই যে এখানে ধরো, ওই যে এখানে ফিল্টার, এখানে ফিল্টার, এটা হচ্ছে ফিল্টার।
আমি মনে মনে করি এটা
দেখছো এটা কি ফিল্টার? এই যেটা ফিল্টার।
মনে করি একটা নতুন কিনতে হবে।
হুম, দেখো, দেখছো ময়লা হয়েছে না এখানে? দেখো কত ময়লা, দেখছো?
হ্যাঁ।
এটা বদলাইতে হবে। এখানে রাখি, নিচে রাখি, দেখি তো নিচে রাখি। এটা হচ্ছে নতুন ফিল্টার, শুধু খালি এটা। হুম, নতুন ফিল্টার, এটা এখানে লাগিয়ে দিব। তো ময়লা আছে এখানে, তাই না Rayan?
হুম,
ওকে, এখন এটা
লাগেছো।
হুম
এটা আমাদের গাড়ি।
হুম একটা কাজ করে দাঁড়াও, উপরে দুইটা নাট লাগাই নি, ঠিক আছে? এই যে এটা আর এটা লাগাই নি।
Oi, Aruti. Oi. Ne kann ich ich spaziere Auto. Wir schauen. Wir schauen. Außen spielen. Ja, nachher. Warum ich spaziere und Foto machen? Wir schauen, was ich mit Papi machen. Komm, schauen. Tschüss. Oder Party চাইছে মনে হয়।
হুম,
মনে হয় পার্টিতে চাইছে। Rucksack. Hoi Jago. Hoi Franzi. Hoi Daniel. Hoi Daniel. Daniel সারাদিন আমাকে মারে জুতোটা ধরতে সাথে।
কেন
আমি জানি না।
বলো না কেন? এবার বন্ধ করে আমি লাগাই নি।
বসে।
হয়ে গেছে, গাড়ির এয়ার কন্ডিশনের ফিল্টার বদলে ফেলেছি। এই যে ময়লা ফিল্টার, এটাকে পরিবর্তন করে নতুন ফিল্টার লাগাই দিছি। ওকে, আবার যখন গাড়ি কাজ করব আবার ভিডিও করে আবার দেখাবো আপনাদেরকে। Bye bye.
হ্যাঁ, আমি পারবো।
এখন কি করবো আমরা? এখন তোমাদের তোমার গাড়িকে ঠিক করবো, ঠিক আছে? তোমার যে ছোট ফেরারিটা, ওইটা ঠিক করবো এখন।
হুম। হ্যাঁ। হুম।
ওকে, চলো তাহলে।
বাই।